নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকে তন্ত্র নিয়ে মিসকনসেপশন মানুষের মধ্যে যেরকম রয়েছে সেটা নিয়ে আজকের আলোচনা করব। কারণ সারাদিনে আমার কাছে বেশ কুড়ি তিরিশ জন তো ক্লায়েন্ট আসেই, তাদের মধ্যে কুড়ি তিরিশটা ক্লায়েন্টের মধ্যেই দু চারজন ছাড়া বাদবাকি সবাই তন্ত্র নিয়েই আমার কাছে আসে এবং ডিসকাস করে এবং তারা রেমেডি চায়। এবং তাদের মধ্যে একটা কনসেপশান রয়েছে, যে কনসেপশানটা হলো যে তন্ত্র করা মানেই সঙ্গে সঙ্গে রেজাল্ট পাওয়া যায়। হয়তো সমাজ ব্যবস্থাই হয়তো তাদেরকে শিখিয়েছে, কোনো অ্যাডভার্টাইজমেন্ট শিখিয়েছে চব্বিশ ঘন্টায় এক মিনিটে, এবং ইউটিউব দেখে তারা তন্ত্র অনেকে ক্রিয়াও করে। পাঁচখানা চার থেকে পাঁচটা ভুল আছে এই তন্ত্র কনসেপ্টের মধ্যে। যদি আপনারা করেন এই ভুলটা, তাহলে কিন্তু আপনাদেরকে রিভার্স সাইড জায়গায় চলে যাবে এবং যে কাজটা আপনি সাকসেস হতে চলে চলেছিলেন সেটা না হয়ে পিছিয়ে পড়বেন এবং অনেক কিছু সাইড এফেক্ট আপনার হতে পারে এবং অনেক প্রবলেমের মুখোমুখি আপনারা হতে পারেন যদি আপনারা এই ধরনের ইউটিউব দেখে কিংবা কিছু ভুলভাল তান্ত্রিক কিংবা এই সমস্ত পাল্লায় পড়েন, তাহলে আপনাদেরকে এই কষ্ট পেতেই হবে, গ্যারেন্টি পেতেই হবে। আমি এই ধরনের ভিডিও প্রত্যেক দিন করছি যাতে আপনাদের নলেজের জন্য আপনারা ভিডিওটা দেখে কিছু নলেজ পান এবং আপনারা বুঝতে পারেন কি করা উচিত। তাই আপনারা ভিডিওটা শুধু নিজে না দেখে আপনাদের পরিবারের মধ্যে এটাকে শেয়ার করে দিন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, তাহলে আপনারা লোকেরা ভিডিওটা দেখতে পাবে। আপনারা ফ্যামিলির মধ্যেও এটা লাইক করুন, সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, কারণ আপনার ভিডিওটা আমি আবার নতুন কোনো ভিডিও বানালে সেটা আপনাদের সামনে আসবে। এবার হলো ভুল, সেটা হলো প্রথম ভুলটাই হলো আপনার, যেটা হলো আপনারা ম্যাক্সিমাম দেখা গেছে ক্লায়েন্টরা কিংবা কিছু মানুষ দেখা গেছে যারা ইউটিউবে তন্ত্র শিখে, মানে ইউটিউব থেকে তন্ত্র শিখে সেটা নিজেরা অ্যাপ্লাই করা শুরু করে দেয়। প্রথম কথাটা হলো ইউটিউব থেকে তন্ত্র যারা শিখে যারা বলে, সেটা যদি আপনাদের যদি মন্ত্রশুদ্ধি না থাকে, যদি কিছু না থাকে, তাহলে কি করে তন্ত্র আপনারা করতে পারবেন? এই শব্দটার মধ্যেই আপনার বেশ কিছু সমস্যা রয়েছে। তো এই জন্যই বলা হচ্ছে যে ইউটিউব থেকে কিংবা কোনো রকম দুম করে একটা বই দেখে সেখান থেকে করলে সেরকম করে হয় না। এটার জন্য হয় মন্ত্র জাগ্রত জাগ্রত করার দরকার আছে, মন্ত্র জাগ্রত না হলে হয় না। আর দ্বিতীয় কথাটা হলো একদিনে এই প্র্যাকটিস হয় না, এটা রেগুলার প্র্যাকটিসের মতন থাকে, যেটা মালা জপ করা হয়, যে একটা দুটো তিনটে চারটে করে একশো আট মালা, একশো আট বার করে যেমন একটা মালা তৈরি করা হয়, সেরকম করে প্রত্যেক দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন সাধনা করতে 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 একটা জায়গায় গিয়ে পৌঁছানো যায়। সে যে কোনো কাজই হোক, যেটা আপনার পড়াশোনার জন্য হোক। এখন কি হয়েছে যে পড়াশোনার জন্য কেউ বলে দিচ্ছে আমাকে তন্ত্র করে দাও, কেউ টাকা পয়সার জন্য আছে সেটা তন্ত্র করে দাও, রিলেশনশিপ চলে গেছে তন্ত্র করে দাও। রিলেশনশিপ হয়নি, রাস্তা থেকে একজন মানুষকে দেখলো কিংবা কোনো একটা মেয়েকে দেখলো, সে হাঁটতে হাঁটতে যাচ্ছে, তাকে ভালো লাগলো, ফোন করে দিল যে আমাকে তন্ত্র করে মেয়েটাকে বশীকরণ করে দিন।
মানে এই ধরনের মেন্টালিটি তৈরি হয়ে রয়েছে। প্রথম কথাটা হলো মন্ত্রশুদ্ধি করতে হয়, নিজের দেহ শুদ্ধি করতে হয়। তাছাড়া গুরুর যে শিক্ষা আছে, গুরুর পরম্পরা শিক্ষা থেকে যদি শিক্ষিত না হয়ে যদি তন্ত্র করা হয় তাহলে কিন্তু মহাবিপদ। আর দ্বিতীয় কথা, যে কোনো তন্ত্র মন্ত্র আপনি একটা জায়গা থেকে মন্ত্র নিলেন আর মন্ত্রটা নিজে উচ্চারণ করে বলে দিলেন যে আপনার তন্ত্র হয়ে গেছে, সেটা হয় না। মন্ত্র শুদ্ধির দরকার পড়ে। কোটিখানিক মন্ত্র পাঠ করার পর একজন মাত্র শুদ্ধি হয়। এবং তান্ত্রিকদের সাথে যে তন্ত্র আপনার সাথে করছে, ক্রিয়া করছে, তার সাথে বসে যদি তার গাইডেন্সে যদি আপনি তন্ত্র করতে পারেন তাহলে আপনি সাকসেস হতে পারেন। তাও একদিনে নয়, এটা দিনের পর দিন দিনের পর দিন করার পরেই এগুলো সাকসেস হয়। শুধুমাত্র কোনো একটা জায়গায় বলে দিল কেউ। আর সবথেকে বড় কথা, রিলেশনশিপ প্রবলেমের জন্য আমার কাছে যে লেভেলের ফোন আসে তাতে সবথেকে বড় সমস্যা হলো তারা চায় একদিনে প্রবলেম সলভ হতে। একটা দশ বছরের রিলেশনশিপ সে চলে গেছে, দু বছর ধরে তার সাথে রিলেশনশিপে নেই, সে কি করেছে দুম করে বলছে যে আসুন এসে একদিনে আমার রিলেশনশিপ ঠিক করে দিন। এটা সমস্যা নয়, সম্ভবই না। আর দ্বিতীয় এবং তৃতীয় কথাটা জেনে রাখতে হবে, সেটা হলো সবথেকে বড় অ্যান্ড ইম্পর্টেন্ট কথা, সেটা হলো আপনার কুষ্টিতে যদি, কুষ্টি ছাড়াও আরও বেশ কিছু প্যারামিটার্স আছে, সেটা ভিডিওতে না বলাই ভালো। যদি কুষ্টিতে যদি আপনার রিলেশনশিপ ব্রেকআপ থাকে এবং মাল্টিপল ব্রেকআপ থাকে, তাহলে আপনাকে প্রথমে কুষ্টির সমস্যাটা সমাধান আগে করতে হবে। ওইখানে যদি কোনো প্ল্যানেটের ডিস্টারবেন্স থাকে, মঙ্গলের থাকে, শুক্রের থাকে, যারই থাকে, সেই প্ল্যানেটের যদি সমস্যা থাকে, সেটা যদি আপনাকে আগে না ঠিক করেন, সেই প্যারামিটার যদি আগে ঠিক না করেন, তাহলে আপনি তন্ত্র করে আপনি কিছু করে উঠতে পারবেন না। আগে সেখান থেকে ঠিক করে যেতে হবে। তার মানে প্রথম প্রয়োজন আছে আপনার অ্যাস্ট্রোলজিক্যাল ভিউ পয়েন্টটা দেখা। এটা অ্যাস্ট্রোলজিক্যাল ভিউ পয়েন্টের সাথে সাথে পামিস্ট্রি রয়েছে এবং আরও আরও অনেক প্যারামিটার রয়েছে, যেটা আপনারা প্রপার তান্ত্রিকদের সাথে আলোচনা করবেন। ভিডিওতে সব কিছু বলা যায় না আর সম্ভবও না। সেই প্যারামিটার্সগুলোকে আগে দেখে নিতে হয়। দেখার পরে তখন তন্ত্রক্রিয়া যদি করেন এবং নিজেরা যদি মন্ত্রপাঠ করেন, মন্ত্র শুদ্ধি করে এবং গুরুর সাথে কিংবা তান্ত্রিকের সাথে নিজে থেকে যদি মন্ত্রপাঠ করেন, পুজো পাঠ করেন, হোম করেন, তারপরে ধীরে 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 হয়। তাও আমি আপনাকে বলছি, আপনাদের হয়তো অনেক টাকা নষ্ট হয়েছে তান্ত্রিকদের কাছে গিয়ে, ভাবেন যে একবার পুজো করে নিলাম মানে হয়ে গেল, এরকম নয়। এটা একটা ডেলি প্র্যাকটিসের ব্যাপার, এগুলো করতে হয় এবং এটা চলে। এবার এর কোনো টাইম বাউন্ডেশনও নেই। হ্যাঁ, আপনাদের আরও একটা বড় প্রশ্ন থাকে, সেই প্রশ্নটা হলো যে কত দিনে হবে। এটা কোনো টিভি, ফ্রিজ কিংবা কোনো রকম মোবাইল নিয়ে নয় যে আধ ঘন্টায় চার্জ হয়ে যাবে, আধ ঘন্টার মধ্যে ফ্রিজ হয়ে যাবে, এগুলো কোনো ব্যাপার এরকম নয়। তন্ত্রের কোনো ডেট আর টাইম কেউ দিতে পারে না। যদি আপনাদেরকে কেউ ডেট আর টাইম দিয়ে বলে আমি সাত দিনে কাজ হয়ে যাবে, তিন দিনে কাজ হয়ে যাবে, দুদিনে কাজ হয়ে যাবে, তাহলে জেনে রাখবেন এটা একদম ফেক। কারণ ভগবান সামনে এসে কখনো টাইমিং বলে না।
এটা একটা তন্ত্রের একটা অনুভূতি, আর এই অনুভূতির ওপর ডিপেন্ড করে করতে চালিয়ে যেতে হয়। একটার পর একটা পেরেক, যেমন দিয়ালে পেরেক মারতে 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 যেমন পেরেকটা ঢোকে, সেরকমভাবে তন্ত্রক্রিয়া পুজো পাঠ করতে করতে, তন্ত্র করতে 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 সেই জায়গাটাতে অ্যাচিভ করতে হয়। সেটা একদিনে হতে পারে, এক মাসে হতে পারে, এক বছরেও হতে পারে, তার কোনো ডেট ডেট বা ঠিক নেই। থার্ড লাস্ট কথাটা হলো, গুরুর পারমিশন ছাড়া, যে গুরু যেই হোক, যার সাথে আপনি তন্ত্র করছেন বা আপনার গুরু দীক্ষা নিয়েছেন, গুরুর পারমিশন ছাড়া এবং গুরুকে সামনে রেখে কিংবা গুরুর পরম্পরার ওপর যদি ডিপেন্ড করে আপনারা চলেন, তন্ত্র করেন, তাহলে আপনাদের তন্ত্র সাকসেস হতে আপনাদের বাধ্য এবং আপনারা হবেনই, তন্ত্র সাকসেস হবেনই আপনারা। এর সাথে সাথে রয়েছে আপনাদের নিজেদের দেহ শুদ্ধি করা, মন্ত্র শুদ্ধি করা, আসন শুদ্ধি করা, এই সমস্ত কাজগুলো পরপর পরপর প্যারামিটার্স আছে। এইগুলো যদি ভুল হয় তাহলে কিন্তু আপনাদের ব্যাকফায়ার করতে বাধ্য, এবং এই ব্যাকফায়ার হয়, আমি বহু মানুষকে দেখেছি ব্যাকফায়ার হয়। সুতরাং আপনারা এই প্রত্যেকটা মানে পয়েন্টগুলো মেনটেন করে আপনারা যদি তন্ত্র করতে পারেন, তাহলে তন্ত্রে নিশ্চয়ই একদিন আপনারা সাকসেস হবেন। এরকমভাবে ভিডিও প্রত্যেক দিন আপনার মোটামুটিভাবে বানিয়ে আসছি, আপনাদের নলেজের জন্যই আমি বানানো, এবং এই নলেজটা যাতে আপনারা বুঝতে পারেন যে প্রবলেমটা কোথায়। তো এটা অ্যাস্ট্রোলজিক্যাল আছে, তন্ত্রের রয়েছে এবং বিভিন্নভাবে রয়েছে। আপনারাও চ্যানেলটা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, কারণ আমার ভিডিওটা আপনাদের কাছে আসবে। নমস্কার, ভালো থাকবেন। আমি সম্রাট শাস্ত্রী।